Assalamu Alaikum প্রিয় বন্ধুরা, এসবি টপ জব থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে ভ্রমণ। ভ্রমণ আপনাদেরকে আজকে দেখব কুমিল্লা বৌদ্ধ বিহার, শালবন বৌদ্ধ বিহার। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং দেখার আমন্ত্রণ রইল। প্লিজ আপনারা স্কিপ করবেন না। আমি প্রথমে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকেছি এবং দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর মনোরম। আমি এখানে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, হয়তোবা বকবকটা কমও হতে পারে। আপনারা এখানে আমার ভীষণ ভালো লেগেছে পরিবেশটা, এত সুন্দর এবং নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং গাছ খুব ছোট, মানে রাস্তার দুই পাশেই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনারা গাছ লাগিয়েছেন এবং সমান তালে গাছগুলো, এবং খুব ভালো লেগেছে এই দৃশ্যটা আমার। আশা করি আপনারা যখন এখানে আসবেন ভিজিট করতে আপনাদেরও ভালো লাগবে। আমার দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখবেন এবং নিজেরা এসেও ভিজিট করবেন, এই জন্য আমি কোথাও স্কিপ করিনি। প্রিয় বন্ধুরা, আমি শালবন বৌদ্ধবিহার কয়েকটা পর্বে দেখাবো আপনাদেরকে। আজকে প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্ব থাকবে এবং তৃতীয় পর্ব থাকবে, আশা করি দেখতে পারবেন। এখানে মাটিতে লেখা শালবন বৌদ্ধবিহার, আপনারা কখনো আসলে এটা দেখতে পারবেন, খুব সুন্দর। তবে আমাদের সরকার আমাদের যে বাংলাদেশের ঐতিহ্য এবং নিদর্শনগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছেন, যা দর্শনার্থী আসলে বিনোদন তো পাবেই, তার সাথে ভীষণ তাদের ভালো লাগা অনুভূতিটুকু এখানে ভালো লাগবে। এক কথায় অসাধারণ এবং খুব সুন্দর। আর শালবন বৌদ্ধ বিহারে আগেও এসেছিলাম, তবে এবারের মতো না, এত সুন্দর করে সাজানো গোছানো ছিল না। তো এবার তো খুব সাজানো গোছানো ছিল। আগে আমি যখন আসলাম তখন ওপেন ছিল, তো এখন তো তিরিশ টাকার টিকিট কেটে ইন করতে হয়। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল বড় এরিয়া, বাট আপনার গাছ দিয়ে, ছোট বড় গাছ দিয়ে আপনার লাগিয়েছে, দর্শনার্থী ইন করছে, দেখতে পাচ্ছেন যাচ্ছে সবাই দেখার জন্য। কিন্তু সকালের দিকে আসলে ভালো, রোদ কম পাওয়া যায়। এত রোদ ছিল প্রিয় বন্ধুরা, মনে হয় যে গা পুড়ে যায়। তো আমি বারোটার দিকে আসছি এখানে।
সবাই সবাই আসে প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে বিল্ডিংটার নিচে আমি রাস্তা থেকে উপরে চেষ্টা করেছি হাতে। দেখেন যে কাশফুলের মতন আপনার ছোট ছোট সাদা ফুল, কিন্তু গাছগুলো ছোট। প্রত্যেকটা গাছ কাটিং করে রেখেছেন, কিন্তু পাতা ফুল কোনোটাই ধরা ছিঁড়া যাবে না। আপনারা অনেক সময় রোদের কারণে বিশ্রাম নিতে পারবেন এখানে বসে, বা শুকনো খাবার এনে এখানে বসে বসে খেতে পারবেন। এখানে একটা তাল গাছ, তাল গাছের মাঝে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, তাল গাছটার মধ্যে কি সুন্দর পান পাতার মতন একটা পাতা বাহার উপরের দিকে গেছে, নিচ থেকে উপরে গিয়েছে। প্রিয় বন্ধুরা, প্লিজ একটা লাইক কমেন্টস করবেন। আমার ইচ্ছা আছে আপনাদেরকে কক্সবাজার সমুদ্র সৈকত দেখানো। দেখি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, যেন আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাস্তার মানে রাস্তাটা ইট দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছেন। আমরা যারা দর্শনার্থী ঘুরতে যাব, ফুল ছাড়া নিষেধ। প্রিয় বন্ধুরা, আমি কয়েকটা পর্বে শালবন বৌদ্ধ বিহার ভিডিও করেছি। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনাদের আপনারা দেখবেন। আমি ইনশাআল্লাহ তাআলা আপলোড করব। একটা লাইক একটা কমেন্টস করতে ভুলবেন না। আর কেমন হয়েছে ভিডিওগুলো আর আমার কন্টেন্ট সম্বন্ধে আপনারা কমেন্ট করবেন, আর ভালো ভালো উপদেশ দিবেন, যেন আমি নিজেকে আমার ভুল থাকলে যেন আমি সংশোধন করে নিতে পারি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন
Happy birthday to you. Hey, Ma, happy বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
খুব সুন্দর প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
Happy birthday to you, happy birthday.
দর্শনার্থীর উপরে গিয়া, আমি এখানে গিয়েছি প্রিয় বন্ধুরা, উপরে উঠেছি, কষ্ট হয়েছে, একজন আরেকজনকে হাত ধরে টেনে উপরে উঠাতে হয়। এত সুন্দর করে সংরক্ষণ করার জন্য শালবন বৌদ্ধ বিহার আমাদের সরকারকে এবং গণপতি যারা এটা সংরক্ষণ করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত। এই ফুলটা খুব ভালো লেগেছে প্রিয় বন্ধুরা, বিশ্বাস করুন এখানে সবাই এসে শুয়ে গালে সাথে ফুল লাগিয়ে ছবি তুলেছেন। তা আমিও চিন্তা করেছি যে এত সুন্দর মানুষ এখানে এসে ছবি তোলে এই জায়গায়, আমিও ছোটোখাটো একটা ভিডিও করি আমার প্রিয় দর্শকদের জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন প্লিজ, আর subscribe করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এটারই পর্ব টু পর্ব থ্রি দেখাবো ইনশাল্লাহ। এটা আংশিক দেখিয়েছি, বাকি অংশ দেখানোর জন্য আমন্ত্রণ রইল। শালবন বৌদ্ধ বিহার প্রিয় বন্ধুরা, এটা ঐতিহাসিক নিদর্শন বাংলাদেশের জন্য, শুধু কুমিল্লার না। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।